চট্টগ্রামের রাউজানের বাণিজ্যিক প্রাণকেন্দ্র খ্যাত পাহাড়তলী বাজারে যাত্রা শুরু করেছে ইউনিক সুজ নামের একটি জুতার দোকান। পনেরোই জানুয়ারি বুধবার দুপুরে ফিতা কেটে ইউনিক সুজের শুভ উদ্বোধন করেন পাহাড়তলী ইউনিয়ন বিএনপির সভাপতি নুরুল আলম, উপজেলা বিএনপির নেতা নজরুল ইসলাম। উদ্বোধনী অনুষ্ঠানে আরও উপস্থিত ছিলেন মোহাম্মদ জাফর, মোহাম্মদ মুসলিম, মোহাম্মদ আব্দুল, মোহাম্মদ আবিদ, মোহাম্মদ জাহেদ, মোহাম্মদ তাহিদ, মোহাম্মদ মাসুদ, মোহাম্মদ রিজভী, মোহাম্মদ সৈকত, মোহাম্মদ তৌসিফ, মোহাম্মদ কায়সার, মোহাম্মদ সাইমন সহ আরও অনেকেই। কাপ্তাই সড়কের পাশেই অবস্থিত পাহাড়তলী কাজী মকবুল টাওয়ারের মাইজ ভান্ডার গলিতে ইউনিক শুজের দোকানটি। এখানে ছোট বড় নারী পুরুষ সকলের জন্য দেশি বিদেশি উন্নত মানের জুতার স্টক করেছেন তারা। রুচিশীল গ্রাহকের কথা মাথায় রেখে এখানে উন্নত মানের জুতা রাখা হয়েছে। ইউনিক শুজের প্রোপাইটার মোহাম্মদ আসিফ বলেন, মানুষের সেবা দেওয়ার জন্য মূলত ব্যবসা প্রতিষ্ঠানটি চালু করেছি। সীমিত লাভের মাধ্যমে ক্রেতাদের চাহিদা পূরণ করতে চেষ্টা করব। পাশাপাশি মানসম্মত ব্র্যান্ডের জুতা নিয়ে আমাদের এই প্রতিষ্ঠান ছোট বড় সকল বয়সী মানুষের চাহিদা পূরণ করা হবে। দেখা যায় উদ্বোধনের পরে দোকানে ক্রেতাদের উপচে পড়া ভিড় লক্ষ্য করা যায়।
আজকে এই দোকানটা উদ্বোধন করতে পেরে আমরা খুব আনন্দিত। আমরা আশা করি দোকানের বেচা কিনে সুন্দরভাবে চলবে, কাস্টমারও আসবে।
দোকানটা আজকে শুভ উদ্বোধনের সময় আমি এবং আলম ভাই এখানে উপস্থিত হয়েছি। এই দোকানটা সহ জাফর এখানে উপস্থিত ছিল। আর এটা আমার ওই বাইপুত হলে এভারার যে বাইপুতের দোকানটা হ্যাঁ উদ্বোধন করতেছে। আমি এই দোকানের উত্তরোত্তর সাফল্য বৃদ্ধি ও কামনা করি।
Bihongo TV, Raozan, Chattogram.
বিয়াগুলো ফরমাল আমি জিম ফরত দে।